আজকে জানো তো বন্ধুরা কি হয়েছে, আমার বর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাংসটা কষাচ্ছে। এত সুন্দর রান্নাটা হয়েছিল কিন্তু খেতে পারলাম না। এই যে দেখছো হনুমানগুলো এসেছে আজকে, বিস্কুট সব কিছু মাংস টাংস সব খেয়ে গেছে। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আর এইদিকে আমার বর কিন্তু মাংস রান্না করতে শুরু করে দিয়েছে। এই দেখো এখানে ওল মাখা করেছে আর আলুগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছে। আর এইদিকে দেখো মাংসটা সুন্দর করে ধুয়ে লেবু আর লবণ দিয়েও মাখিয়ে রেখেছে। আর এখন মাংসটা দিয়ে দিয়েছে। মাংসটা কিন্তু খুব সুন্দর রান্না করে। এখন কিন্তু বাড়িতে মাংস রান্না হলে আমি ওকে এই ডিউটিটা দিয়ে দিই রান্না করার। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, এত সুন্দর ও মাংস রান্না করে, খেলে হাত চেটে পুটে খাবে, এত সুন্দর রান্না করে। আর এইদিকে জানালাতে দেখি অনেক হনুমান চলে এসেছে। ঘরের বিস্কুটগুলো ওদেরকে দিলাম খেতে, আর ঘরে অনেক ভুট্টো ছিল, সেগুলোই ওদেরকে একে একে সবাইকে একটা একটা করে দিয়েছি খেতে।
দেখো গাইজ, আমি এখন আইসক্রিম খাচ্ছি আর একজনের লোভ দিচ্ছে। এই দেখো ছোচা চলে এসছে লোভ দিতে। এই একা একা খায়, ও লোভ দিচ্ছে। ঠিক আছে,
এই
তুমি একটু খাবা?
এই বাদ বাকিটা তুমি করে নাও।
ও লজ্জা পাচ্ছে এখন। খাবা তুমি একটু খাবা? খাও। ওই যে জিভটা একটু বার করছে, মনে হচ্ছে আমি একটু খাই, আমি একটু খাই, কিন্তু দেবো না, আমি চেটে চেটে খাবো। আসলে ও একটা খেয়েছিল, ওর ঠান্ডা লেগেছে, তাই ওকে আর দেবো না, তাই আমরা একটু মজা করছিলাম। কি হয়েছে ওখানটা? কি হয়েছে?
বরমশাই কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলেছে, আর দেখে লোভ সামলাতে পারলাম না, তাই বসেই পড়লাম খেতে। এইদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি ওল মাখা। আর এইদিকে আমার বর খেতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমার সোনাই আর পাকা বুড়ি শুধু ভাত নিয়ে বসে রয়েছে, ওদেরকে মাংস কখন দেব তার অপেক্ষায় রয়েছে। আর দেখো কিভাবে চেয়ে থাকছে, আমি তো খুব মজা করছিলাম। আর খাওয়া দাওয়ার পর উঠে এইখানে দেখি পিঁপড়েটা শুধু ছোটাছুটি করছে, ওর খুব কষ্ট হচ্ছিল। দেখো পায়ে যেন কি একটা বেঁধে গেছে, ও ছাড়াতেই পারছে না। তারপর আমি ভাবলাম ওকে একটু হেল্প করি, তাই ওর পা থেকে ওটা ছাড়িয়ে দিলাম। দেখো পিঁপড়েটার পায়ে কত বড় একটা সুতো বেঁধে গেছিলো, এত বড় সুতোটা নিয়ে কেউ হাঁটতে পারে বলো তো? তাই ওকে হেল্প করে দিলাম। এইদিকে দেখো মামা ভাগ্নি আর ছেলে কীরকম শুয়ে শুয়ে ফোন দেখছে। আর ছোট দুটোকে দেখেছো কিভাবে চেয়ে রয়েছে ফোনের দিকে? এখনকার বাচ্চাগুলো সত্যি ফোন ছাড়া কিচ্ছু বোঝে না। আসলে দোষটা তো আমাদেরই বলো, আমরাই শান্ত করার জন্য ফোন হাতে ধরিয়ে দিই। আর এই দিকে আমি তোমাদেরকে ভিডিওটা কেমন হয়েছে সেটা জিজ্ঞাসা করছিলাম, ফোন চলছিল তাই আর মুখে কথা বলিনি। চলো টাটা।